Beach umbrella, beach tent, Fanta lemon. হ্যাঁ, ওকে।
চিকেন তো বার্ন হয়ে গেছে মনে হয়।
ঘোরাঘুরি করতে করতে একদম গলা টলা শুকিয়ে গেছে। এখন আমাদের ঠান্ডা ফ্রুট, একেবারে কোল্ড। তোমার পিস্তল নিয়ে আসো।
বাতাস সরিয়ে ফেলেছে।
জাস্ট এই ফেরিগুলো হলো ওদিকে ওপারে ডোভারে যাওয়ার জন্য, মানে লন্ডনে যাওয়ার জন্য এই ফেরি, এখান থেকে ফেরিগুলো পার হয়।
না জানি কেন যেতে নিকান্দি।
বেশি করে কেউ দিয়ে দেবে তা নাহলে।
ওরা দুজন কোথায়? জাইয়ান, জুম করে কিভাবে?
বেশি ভিতরে না, বেশি ভিতরে না, এদিকে চলে আসো। হ্যাঁ, এখানে খেলো, কোম্পানির ভিতরে। আরো কাছে আসো, আরো কাছে। ওই দেখো কার্গো শিপ। তাসিন এদিকে চলে আসো। রিবান চোখ রেখো, চোখ রেখো এদিকে। এই আমাদের beach, আমব্রেলা beach টেন্ট। বাস, হ্যাঁ, গোসল টোসল করে খুব টায়ার্ড হয়ে গেছে সবাই একদম। তাসিন জায়ানের তো কোনো খবরই নাই, এখনো পানির ভিতরে আছে। তাসিন জায়ান, আল্লাহ, আজকে যেমন যেমন গরম, হ্যাঁ, তেমনই টুরিস্ট এখানে আজকে এই ফ্রান্সের ক্যালি সি বিচে। বিশাল বড় সি বিচটা, বিশাল বড়। আজকে মানুষের কমি না এখানে, মানুষ আর মানুষ চতুর্দিকে। তো আমরা সেই ব্যবস্থা নিয়ে আসছি, আমাদের ছোটখাটো একটা যে আমব্রেলা, তার পাশে দিয়ে আমরা এক্সট্রা একটা তিরপাল দিয়ে ছায়া দিছি। এখন এখানে খাবার দাবার সব নিয়ে আসছে। পিকনিকের মতো করবো আমরা, এখানে পিকনিক করবো। আজকে সকালবেলা আমরা নাস্তা করে ফেলছি অন the ওয়েতে, কারণ আমাদের আজকে আসতে রাস্তায় খুব জ্যাম ছিল, ট্রাফিক জ্যাম।
প্লেট নিব।
তো আমাদের তো আমাদের খুব লেট হয়ে গেছে। যেখানে 11:30 আসার কথা ছিল, আমরা বাসার থেকে রওনা দিয়েছিলাম 8:30টায়।
তারপরে ব্যাগটা ওইখান দিয়ে মনে হয় ওইখান দিয়ে রিভান, ওইখান দিয়ে এ পাশে দিয়ে,
তো আসে পৌঁছতে পৌঁছতে আমাদের এখানে বেজে গেছে, এই কালী সেন্টারে আসতে লাগি বেজে গেছে প্রায় একটা।
এই যে এখান, এটা না, এটা না,
তো ওখানে আমরা কিছুক্ষণ সময় কাটালাম, নাস্তা খেলাম।
ঠিক আছে। তাহলে এটার ভিতরে দেখ, এটার ভিতরে আছে নাকি, এটা দেখ, এখানে আছে নাকি।
বিচে আসতে আসতে 2টায়, খুব লেট হয়ে গেছে আজকে। তো এখন আজকে এখন লাঞ্চের জন্য আজকে আমাদের ইলিশ পোলাও, <laughs> ইলিশ পোলাও দিয়ে এখন লাঞ্চ করবো আমরা। নিয়ে আসছে সবাই, সবাই মিলে আসো আসো আসো। তাসিন যায় কোথায় তোমরা? আসো, ভিতরে বসো, ভিতরে বসো, আমি এখানে আছি। আমি আমি হ্যাঁ সে তো সব কিছু নিয়ে আসছি, সব কিছু একটা একটা করে বের করো।
সালাদ নিয়ে আসি, টমেটো সস, টমেটো সস করে নিয়ে আসি।
আচ্ছা ওকে, আমাদের লাঞ্চ বক্স খোলা হচ্ছে এখন।
এদিকে দাও, এদিকে দাও, এদিকে।
বাসা থেকে আনার সময় আমরা এরকম হট কারি টিফিন, হট কি বলে এটাকে,
দেখো না গরম এখনো।
হ্যাঁ হট কারি বলে এটাকে, হট কারি নিয়ে এসছি।
তুমি পায়ে ব্যথা পেলে কিভাবে?
হ্যাঁ কি হলো? হ্যাঁ গোসল করে একদম ইয়ে জামা খোল,
তাসিন জাইয়ান তোমরা কি আলাদা খাবে?
আর না, আর না, ওকে ওকে, ডান ডান, আর আর না, আর না।
আরো আরো
তাসিন জাইয়ান কি আলাদা খাবে?
আরো আরো সুইমিং করবে, আলাদা আলাদা চামিচ চামিচ দিয়ে খাবে।
আমি আমি একা একা খাবো। তুমি একা একা এখানে বালি সব হাত।
হ্যাঁ বাবা পারবে না? হ্যাঁ বালি ওঠাবে, কেউ বালি ওঠাবে না।
জাইয়ান না,
নাও ওদেরকে প্রথমে নিজে নিজে খাবে, নিজে খেতে নিজে নিজে খাবে, নিজে নিজে খাবে, সবাই নিজে নিজে খাবে।
আমি খাওয়া দেবো? চামচ দাও, চামচ দাও, চামচ।
ইয়ামি ইয়ামি।
তুমি হাত দিছো, তুমি দাও, আমি আর
হ্যাঁ ওকে, হাত দিয়ে ধরো, পারবে না, পারবে যেন মাটিতে যেন না পড়ে না। ওকে ওকে, হ্যাঁ ড্রিঙ্কস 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 বের করো, ড্রিঙ্কস বের করো, ওটা একজন করে। হ্যাঁ হলো
উঠলে বালু সব লাগে যাবে।
তানিয়া দাও প্লেটে নিয়ে যা।
ইলিশ পোলাও,
দাঁড়াও, রাখুন রাখুন, দিচ্ছি দিচ্ছি, ওয়েট।
ইলিশ পোলাও দিয়ে
বালি তুমি এখানে যদি তুমি এটা এটা বালি পড়বে তোমার খাবারের মধ্যে।
ফার্স্ট বাইট। বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন মুভ করবা না, এখন খাওয়া করো। দাও, দাও, কেন
হুম
ফান্টা আছে, এটা তাসিনকে দাও, এটা
হুম তাসিন
দাঁড়
ফান্টা কেন আরেকটা আছে এটা
তাসিন ফান্টা,
আলুর এই দাঁড়া, তোমার খানটা
আর কি খাবে?
হ্যাঁ হ্যাঁ দাও,
কোনটা তাসিন কোনটা খাবে দেখো তাসিনকে আগে।
না, এটা তোমার, তোমার, তোমারটা নাও।
এই বক্তা নে তাসিন দিবেন।
লেমন ফান্টা লেমন, হ্যাঁ ভর্তা দাও, সালাদ দাও, টমেটো টমেটো চাটনি।
Salad, salad, mister mister Jain, mister salad দাও।
মেয়েটা কান্না করতেছে কেন? হাঙ্গি লাগছে মনে হয়।
কি করে?
আমি যে আমা খাইছি যে, আমা খাইছি, এখন ও দেখছে ও
হ্যাঁ
স্পুন কই, স্পুন কই?
হ্যাঁ,
আমাকে একটা স্পুন দাও দেন।
ওকে ডাক, ওকে ডাক, খাই। হ্যাঁ বাবা, খাও বাবা।
বেবি না মনে হয় খিদে লাগছে।
অনেক ক্ষুধা লাগছে মা গো, বলতেছে অনেক খিদে লাগছে।
বাড়তেছে না। দাব দিবেন সালাদ দিবেন।
হুম হুম, সালাদ দাও।
তাসিন একটু সালাদ দিবেন মাম্মি।
হুম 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 হুম,
কিউকাম্বার।
এই তো কাবাব।
আঙ্কেল ক্লিপ কি আছে আপনার আশেপাশে?
হুম,
দেন তো একটা, এটা তো খাইতে পারতেছি না। বাংলাদেশ থেকে আসছে, লুইস তো করতে দিল বোঝা যায় না আঙ্কেল আপনার।
Votre attention, s'il vous plaît. Nous vous rappelons qu'il est interdit de stationner auprès de l'entrée du Dragon, sans quoi les voitures seront mises en fourrière si elles ne sont pas déplacées au très vite. Merci.
এই কালি সি বিচে সবচেয়ে থেকে সুবিধাজনক জিনিস হলো এখানে কার পার্কিং একেবারেই ফ্রি। এই সমস্ত এরিয়া জুড়ে যত পার্কিং আছে এখানে ম্যাক্সিমামগুলো ফ্রি, একদম ম্যাক্সিমামগুলো। সামান্য কয়েকটা ইয়ে আছে রিজার্ভেশন, আর বাকি সবগুলো ফ্রি। আর সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হলো গিয়ে সেটা যে এই সি বিচে যে টয়লেট ফ্যাসিলিটি, যে স্যানিটেশন ফ্যাসিলিটি, এই যে দেখেন এখানে দাঁড়িয়ে আছে সবাই, ফ্রি এবং সুন্দর ব্যবস্থা। এমন একটা ব্যবস্থা, এক একজন টয়লেট ব্যবহার করার পরে অটোমেটিক ক্লিন হয়, ততক্ষণ পর্যন্ত দরজা খুলে না, ক্লিন হওয়ার পর দরজা অটোমেটিক খুলে যায়, তারপর আরেকজন যায়। এই যে সবাই দাঁড়ায় আছে এখানে। এই টয়লেট ফ্যাসিলিটি এত এত ভালো লাগছে আমার, এই যে এই জিনিসগুলা এই ফ্রান্সের এই কালি সি বিচে এসে খুব ভালো লাগলো। দোকানে লম্বা কিউ, এখানে যাতে বোঝা যায় যে কি পরিমাণ মানুষ আছে, একদম ফুল। Vous trouvez quelque chose? Non, rien du tout. Non? <laughs> Pas de chance? Non. Ah, ok. Tower lighting tower পর্যন্ত আমরা আসছি, এটা একদম প্রায় মাইলখানিক হবে মনে হয়। বসে পেতে রাখছে। হ্যাঁ,
ওই যে সব বসি পাই।
কোথায়?
দেখো না,
এই তো। হ্যাঁ, এই যে একমাত্র ফেরি একটা ছাড়লো, এখন এটা যাবে। একদম আমরা ফেরি আমাদের কাছ দিয়ে যাচ্ছে এটা ফেরি। ও, ফেরিটা যাবে এখন ডোভারে, এখান থেকে যাবো।
এখন না
পি না না পশ্চিম PN কো, এটা পাইওনিয়ার, পাইওনিয়ার।
এখন এটা কোথায় যাবে?
বিশাল আকারের ফেরি এটা। ফেরিটা বুঝছে,
এই খাওয়া টান দিবে, খাওয়া টান দিবে।
ঘোরাঘুরি করতে করতে একদম গলা টলা শুকিয়ে গেছে। এখন আমাদের ঠান্ডা ফ্রুট, একেবারে কোল্ড।
সব থেকে মিষ্টি।
তাসমির পা দেখছি ইয়েতে, বালিতে।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।